হাইকোর্টের রায় চাকরি বাতিল, সমস্যায় খুদে পড়ুয়ারা। শিক্ষকদের অভাবে শিখে উঠতে চলেছে পঠন পাঠন। শুধু তাই নয়, অশিক্ষক কর্মীর অভাব। স্বাভাবিকভাবে স্কুলের ঘন্টা দেওয়া থেকে শুরু করে সবটাই সামলাতে হয় প্রধান শিক্ষককে। এই ছবি গঙ্গাসাগরের রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কীর্তনখালী গ্রামের স্বর্ণময়ী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের। দ্রুত শিক্ষক নিয়োগের দাবি অভিভাবকদের।
স্কুলে আসে?
আসে, অসুবিধা কারণে হয়তো দু একদিন।
সেদিন কিভাবে স্কুল চলে?
সেদিন হয়তো কোনো সময় আসে, এসে যে হাফ টিফিন পর্যন্ত হয়, আবার বন্ধ করে দিতে হয়।
তারপরে স্কুল বন্ধ করে দেওয়া হয়। এতে তো পড়াশোনার সমস্যা হচ্ছে।
হ্যাঁ, সমস্যা তো হবেই, একজন মাস্টারের দ্বারা এত ছাত্রছাত্রী।
এই একজন শিক্ষকের পক্ষে চারটে ক্লাস নেওয়া অসম্ভব হয়ে উঠছে, বাচ্চারা পিছিয়ে পড়বে। আরও দুটো শিক্ষক আছে, সেটাই চাইছি আমরা।
স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 50। নিয়মিত স্কুলেও আসে তারা, তবে পড়ানোর জন্য নেই পর্যাপ্ত শিক্ষক। কোনো কারণে প্রধান শিক্ষক স্কুলে না আসলেই স্কুলের দরজায় পড়ে তালা।
তবুও যবে একটু বেশি অসুস্থ হয় তবে স্কুল খোলা থাকে না।
স্কুল শুরুর প্রথম দিকে শিক্ষকের সংখ্যা ছিল 3, তার মধ্যে একজন বদলি হয়ে যায় ও অন্যজন হাইকোর্টের রায় চাকরি থেকে স্থগিতাদেশ পায়। আর তাতেই স্কুলের সমস্ত দায়িত্ব এসে পড়ে প্রধান শিক্ষকের ঘাড়ে। সমস্যা হচ্ছে, জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক। সমাধানের আশ্বাস দিয়েছেন গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান।
ডিপিসিতে আবার অর্ডার করেছি।
এইভাবে কি পড়াশোনা সম্ভব?
আপাতত দৃষ্টিতে এইভাবে তো প্রায় প্রায় সমস্যা হচ্ছে। আমাকে অফিস আশ্বাস দিয়েছে যত শিগগির নতুন মাস্টারমশাই পাঠাবে।
সাহেবকে জানানো হয়েছে এবং চেয়ারম্যান সাহেবকেও জানানো হয়েছে। ইমিডিয়েট আমরা এই যে বদলির ব্যাপারটা হাইকোর্টের নির্দেশে বন্ধ আছে, এই নির্দেশের স্থগিতাদেশ হলেই আমরা সঙ্গে সঙ্গে ওখানে শিক্ষক প্রোভাইড করার ব্যবস্থা করব।
টাকার বিনিময়ে মিলেছে চাকরি, সেই কারণেই এই অব্যবস্থা। প্রতিক্রিয়া বিজেপির সর্বভারতীয় সহ সভাপতি দিলীপ ঘোষের।
না না, অনেক স্কুল আছে যেখানে শিক্ষক নাই, আর একটা শিক্ষক দিয়ে পুরো স্কুল চলছে। কিন্তু এই যে যারা বেশি হয়ে গেছেন না, যার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তার চয়েস মতো স্কুলে তাদেরকে পাঠানো হয়েছে। সেখানে স্টুডেন্ট থাক বা না থাক, বিল্ডিং থাক বা না থাক, দিতে হয়েছে তাদেরকে, সেই জন্যই অব্যবস্থা হয়েছে।
গোটা রাজ্য জুড়েই শিক্ষা ব্যবস্থার মান ঠেকেছে তলানিতে। এটা পশ্চিমবঙ্গের লজ্জা, কটাক্ষ বিজেপির।
এরকম শুধু কীর্তনখালীতে নয়, সারা পশ্চিমবাংলাতে এডুকেশন ডিপার্টমেন্টের অবস্থাটা হচ্ছে এইরকম ধ্বংসপ্রায় অবস্থায় পৌঁছে গেছে। আর এটা পশ্চিমবাংলার লজ্জা।
টাকার বিনিময়ে প্রাথমিক স্কুলে চাকরি মিলেছিল বহু অযোগ্যদের। হাইকোর্টের নির্দেশে ভুয়ো তালিকা প্রকাশ হতেই একে একে নাম সামনে আসছে, আর তাতেই সমস্যায় পড়তে হচ্ছে খুদে পড়ুয়াদের। চরম অনিশ্চয়তায় খুদে পড়ুয়াদের ভবিষ্যৎ, এর দায় কার? কবে স্বাভাবিক হবে পরিস্থিতি? দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর থেকে শান্তনু পুরকাইতের রিপোর্ট, calcutta news.